তেত্রিশ বছরে পা দিলেন অভিনেতা আদৃত রায়। জন্মদিনের আগে রাতটা সেলিব্রেশন হবে না তা তো হতে পারে না। বন্ধু বান্ধবদের নিয়ে বেশ ঘরোয়া সেলিব্রেশনে মাতলেন অভিনেতা। দেখা গেল mittir bari র অন্যতম অভিনেতা সোহেল দত্তকে এবং অভিনেত্রী তিয়াশাকে, ছিলেন বেটার হাফ Kaushambi chakraborty. সবাই মিলে রাতে আদৃতের জন্মদিন সেলিব্রেট করলো। এই বছর adrit পা দিল তেত্রিশ বছরে। আর সব কিছু মিলিয়ে এই ঘরোয়া জন্মদিনের ছবি নিজের মোবাইলে রেকর্ড করলেন অভিনেতা সোহেল, আর সেই ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড হলো। আর অসংখ্য ভক্ত আদৃতকে সকাল থেকেই শুভেচ্ছা জানাচ্ছে এবং খুব প্রাইভেট পার্সন আমরা জানি adrit roy সবসময় মিডিয়া থেকে আড়ালে থাকে, তবে তার এই বছরের জন্মদিনের সেলিব্রেশনের ভিডিওটা সামনে এসেছে। এই।